আরামবাগ পল্লীশ্রী মোড়ের বাসিন্দারা সন্ধ্যার সময় একটি পচা দুর্গন্ধ অনুভব করেন। বাড়ি থেকে বেরিয়ে দেখেন রাস্তায় পচা পেঁয়াজের রাস্তা বস্তায় সারি সারি পড়ে আছে, আর তা থেকে বেরোচ্ছে অসহ্যনীয় দুর্গন্ধ। পাশাপাশি দোকানদার নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। তারা বলেন, আমাদের খাবারের দোকান এভাবে পচা দুর্গন্ধযুক্ত বস্তু পাশাপাশি ফেললে বাতাসে যে দুর্গন্ধ ছড়িয়ে পড়বে তা কোনো গ্রাহকই আমাদের দোকানে মাল কেনার জন্য দাঁড়াতে রাজি হবে না। এতে আমাদের ব্যবসার ক্ষতি হচ্ছে। এখনই দেখুন দুজন গ্রাহক চলে গেলেন। প্রশাসন এই ব্যাপারে অবশ্যই নজর দিক। এমনিতেই নদীতে আবর্জনা ফেলে নদীর জল দূষিত হচ্ছে, তার উপর এভাবেই রেসিডেন্সিয়াল জায়গায় দুর্গন্ধযুক্ত পচাগলা বস্তু ফেললে এখানে টেকা দায়ী হয়ে যাবে। আর কি বললেন শুনুন আপনিও। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
দেখতে পাচ্ছেন এই পচা পেঁয়াজগুলো, পচা পেঁয়াজগুলোর দুর্গন্ধ, পেঁয়াজ পচা, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আমিও নাক বন্ধ করে আপনাদের জন্য ফটোশুট করছি। এটা কি হচ্ছে?
আরে অসুবিধা, এখানে দুর্গন্ধে টেকা যাচ্ছে না। কোথা থেকে কি কে নিয়ে এসছে, কোথা স্টোরে কি পড়েছে, পচেছে না পচেছে, সেইখানে এইখানে নিয়ে এসে ফেললে আমাদের এখানে খাবারের দোকান, মানে মানুষ তো এখানে টিকতে পারছে না। না
খদ্দের কি চলে যাচ্ছে
অসুবিধা না, খদ্দেরপত্র দাঁড়াতে পারছে না, খদ্দেরপত্র দুর্গন্ধে চলে যাচ্ছে। চারটে পাঁচটা কাস্টমার বাইক নিয়ে দাঁড়ালো, বেরিয়ে চলে গেল।
এই দুর্গন্ধের কারণে?
হ্যাঁ, এই গন্ধের কারণে, শুধু এই গন্ধটার কারণে।
তো কিসের কিসের গন্ধটা, কিসের?
গন্ধটা হচ্ছে পেঁয়াজ পচা।
পেঁয়াজ পচা।
এইখানে যদি পাশে নদীর গায়েতে ফেলে, এখান থেকে যা গন্ধ আসবে, সেই গন্ধটাও তো এইখানে ছড়িয়ে আসবে। যে সাধারণ মানুষ এখানে টিকবে কী করে, যা গন্ধ। আমাদের তো খাবারের দোকান খুবই অসুবিধা, কিন্তু পাশাপাশি যা সাধারণ মানুষের, হ্যাঁ, পুরো রাস্তাটা ছড়িয়ে ছড়িয়ে গেছে।
পুরো কি রাস্তায় ছড়িয়ে ছড়িয়ে গেল?
এইগুলো তো প্রশাসনের দেখা দরকার আছে না। সাধারণ আমার নাম অলোক কোলে,
কি নাম আপনার? আপনার দোকানটা,
খাবারের দোকান গীতা সুইটস,
এই জায়গাটা?
পল্লী সিংহ এখানটা।
ভিতরে কি হচ্ছে?
অসুবিধাটা কিছু নয়, পচা পেঁয়াজ তো এখানটাতে একবারে পুরো দুর্গন্ধ ছাড়ছে, আর বিশ্রী গ্যাস একদম, মানে এলাকা পুরো সব বেরিয়ে পড়ে যাচ্ছে। বেরিয়ে যাবে সব লোকজন তাকিয়ে দেখছে, নাকে চাপা দিয়ে গেল। দুটো তিনটে বাইক এখানে উল্টে গেছিলো। আবার এই টোটোগুলো তো তলাতে যেহেতু তো চ্যাসিসটা খুব নিচু, জাম হয়ে গেলো, ওখানে আটকে গেল।
কি পড়েছিল রাস্তায়?
রাস্তায় পেঁয়াজ পচা।
পেঁয়াজ পচা।
হ্যাঁ, পেঁয়াজ পচা।
কোথা থেকে এলো?
এটা বলছে নাকি ওই তো হরিণখোলা ওখানে একটা স্টোরে পেঁয়াজ পচে গেছে, সেখান থেকে তুলে নিয়ে এসে এখানে এদের পার্কিংয়ের নিচে এখানে দিয়ে ওটাকে পরিষ্কার করাচ্ছে স্টোরটাকে।
যে এখানে এই
স্টোরের পচা পেঁয়াজ আরামবাগ ডাম্পিং, আরামবাগ দ্বারকেশ্বর নদীর কাছে যে ডাম্পিং জোন আছে, সেখানে ফেলা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তার চক্করেই রাস্তায় পড়ে গেছিল।
হ্যাঁ, এই ওই বাম্পারটা টপকাতে গেল, ও লেচে যে এরকম পড়তে পড়তে পুরো গেল।
হুম। দুর্গন্ধে টিকতে পারছেন না?
না, বিশাল দুর্গন্ধ, টিকা যাচ্ছে না একদম, মাথা ফাথা ধরে যাচ্ছে মনে হয়।
এই জায়গাটা কোথায়?
এটা পল্লীশ্রী মোড়।
আপনার নাম?
আমার নাম শেখ তহিদুর রহমান।